মেলবন্ধনের দিনে বনভোজন, আনন্দে ভরল Memari সম্প্রীতি ঐক্যর চড়ুইভাতি। ব্যস্ত জীবনের ফাঁকে একটু অবসর, একটু হাসি আনন্দ আর একসঙ্গে কাটানো কিছু স্মরণীয় মুহূর্ত, এই ভাবনাকে বাস্তবে রূপ দিল মেমারির স্বেচ্ছাসেবী সংগঠন Memari সম্প্রীতি ঐক্য। সামাজিক কাজে মানুষের পাশে থাকার পাশাপাশি এবার এক অনন্য উদ্যোগে সকলকে নিয়ে আয়োজন করা হলো চড়ুই ভাতির। মেমারির আমাদপুর আমবাগানের শান্ত, সবুজ আর মনোরম পরিবেশে অনুষ্ঠিত হয় এই বনভোজন। সকাল থেকেই ছিল উৎসবের আবহ। খাওয়া দাওয়ার আয়োজনের পাশাপাশি ছিল নানান ধরনের খেলাধুলো ও বিনোদনের ব্যবস্থা। সংগঠনের প্রায় সকল সদস্যই অংশ নেন বিভিন্ন খেলায়। সহ প্রতিযোগিতায় যারা প্রথম স্থান অধিকার করেন তাদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার, যা অনুষ্ঠানে বাড়তি উচ্ছ্বাস যোগ করে। শুধু সংগঠনের সদস্যরাই নন, উপস্থিত ছিলেন এলাকার সাধারণ মানুষ এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও।
আজকে Memari সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে একটা বাৎসরিক আমাদের একটা প্রোগ্রাম করি, যে একটা চড়ুইভাতি টাইপের বা পিকনিক টাইপের। এটা শুধু আমাদের এনজয় নাই, এটা আমরা গতবারেও করেছিলাম, এবারেও করছি। তা এটা আমাদের এক ধরনের বিভিন্ন খেলাধুলো থাকে, কুইজ এর মধ্যে পুরস্কৃত করা হয় এবং কিছু জিনিস আলোচনা করা হয়। আমাদের যারা মেম্বাররা থাকে সবসময় টাইম দিতে পারে না, সব মেম্বাররা আজকে আমাদের এখানে উপস্থিত থাকবে এবং আসছে। আরও যারা আমাদের সাথে থাকে বা সহযোগিতা করে বিভিন্নভাবে, তারা সহযোগিতা করে বলে আজকে আমরা এই এনজিওটাকে অনেক এগিয়ে নিয়ে যেতে পেরেছি। প্রায় 1.5 বছর হতে চললো, 1.5 বছরে আমরা অনেকটা এগিয়ে যেতে পেরেছি। সবাই যে সহযোগিতা করছে সেই জন্য আমাদের সম্ভব এটা। এবং সমস্ত যারা আমাদেরকে ফলো করে অনেকজনকে গিয়ে আমরা বলেছিলাম, ইনভাইট করেছিলাম, অনেকজনে এসছেন বা অনেকজন আসতে পারেননি বিভিন্ন কাজের জন্য। তা সবাই যেরকম আমাদেরকে সাপোর্ট করছেন একটু সাপোর্ট করবেন। আমাদের আরও বড় বড় প্রোগ্রাম আছে সামনে, যে আমাদের এই সামনে যে একটা রোজার মাস আসছে, এই সময় আমরা 100 মানুষকে আমরা ইফতারের যে সরঞ্জাম হয়, ইফতারের যে কাঁচা মাল হয়, সেটা যারা খুবই অসহায় ব্যক্তি, যারা অসুবিধা হয় তাদের ঘরে ঘরে আমরা পৌঁছে দিই। তা সেটা প্রায় 100 জনকে আমরা পৌঁছে দেবো। এবং তার সাথে সাথে সামনে যে ঈদ আসছে, আমাদের ঈদের যে প্রোগ্রাম আছে, তা ঈদে আমরা যেরকম প্রোগ্রাম করি বা ঈদের যেরকম আমরা ঘরে পরব বানাই, কিছু অসহায় মানুষ আছে তারা তো পারে না, তা তাদের পাশে যাতে আমরা দাঁড়িয়ে তাদের ঈদের যে জিনিসগুলো লাগে সেগুলো আমরা প্রায় 200 জন ঘরের 200 জন বাড়িতে পৌঁছে দেবো পরিবারকে। এটা দায়িত্ব নিয়ে আমরা এই কাজটা করার জন্য আমরা করার চেষ্টা করব। এবার এটা আমাদের করা কখন সম্ভব হবে? যদি সমস্ত মানুষ সাথ দেয়, সবাই যেরকম সাথ দিচ্ছে সেইভাবে যদি সাথ দেয়, তাহলে আমাদের পক্ষে করা সম্ভব হবে। এবং আমাদের মেম্বাররা বহুত সহযোগিতা করে, সবসময় কাজ ফেলে দিয়ে, বিভিন্ন কাজ ফেলে দিয়ে আমাদের যে প্রোগ্রামে আসে, বা অনেকজন আসতেও পারে না, সেই জন্য বড় বড় প্রোগ্রাম যখন করা হয় সে সবাই আসে, সেই সময় একটা মিলবন্ধন একটা তৈরি হয়, নিজেদের মধ্যে একটা আনন্দ হয়, তো সেই জন্য আমাদের এই অনুষ্ঠান করা।
আজকের দিনটা বেছে নেওয়ার মূল কারণ কি?
আজকের দিন মানে আমাদের প্রোগ্রামটা প্রায় ক্যান্সেলই হয়ে যাচ্ছিলো, তা আজকে সবাই মিলে রাজি হয়ে গেল যে আজকের দিনটা তাহলে এই রবিবারে করা হোক, সেই জন্য এই রবিবারে করা হচ্ছে।
এইখানে কি শুধু আপনাদের সংস্থার মানুষজন রয়েছে নাকি বাদবাকি অন্যান্য মানুষও রয়েছে?
এটা আমাদের সংস্থার লোকও আছে এবং বিভিন্ন জনকে ইনভাইট করা হয়েছে, বিভিন্ন সংস্থাকেও, অনেক এনজিওকেও আমরা ইনভাইট করেছি এবং তেনারা আসছেন এবং আসবেন।
মোট কতজন আছে এইখানে আজকে?
আমাদের প্রায় 100 জনা এখানে আজকে আসবেন বলেছে, 100 জনের আমরা প্রোগ্রাম নিয়েছি।
এই যে বনভোজের যে আয়োজন কখন থেকে শুরু হয়েছে এবং কখন শেষ হবে?
এটা আমাদের 9টা থেকে শুরু হয়েছে, সকাল 9টা থেকে, এবং প্রায় 4টে পর্যন্ত চলবে। আমাদের বিভিন্ন রকম প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামের পর আমাদের পুরস্কার বিতরণ করা হবে, এইভাবে চলবে।
কোনো খেলাধুলার আয়োজন রেখেছেন?
হ্যাঁ, খেলাধুলার আয়োজন তো আছেই, বিভিন্ন রকম খেলাধুলা চলছে, যেরকম ক্রিকেট খেলা হবে, তারপরে মিউজিক্যাল চেয়ার, মিউজিক্যাল বল, তারপরে শিক্ষামূলক এই কুইজ চলবে, এরকমভাবে চলবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আশরাফুল ইসলাম, Memari সম্প্রীতি ঐক্যর সভাপতি।
একসাথে বসে আড্ডা, হাসি ঠাট্টা আর আনন্দ ভাগ করে নেওয়ার মধ্য দিয়ে যেন আরো মজবুত হলো পারস্পরিক সম্পর্কের বন্ধন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, আমরা সকলে নিজ নিজ কাজে ব্যস্ত থাকি, সবার সঙ্গে নিয়মিত দেখা বা সময় কাটানো হয়ে ওঠে না। তাই সকলকে একসাথে নিয়ে একটু আনন্দ করার উদ্দেশ্যেই এই বনভোজনের আয়োজন। আজকের এই দিনটি আমাদের প্রত্যাশা পূরণ করেছে। ভবিষ্যতেও আমরা যেমন মানুষের পাশে থেকেছি তেমনই থাকবো। সব মিলিয়ে বলা যায়, এই চড়ুইভাতি শুধু একটি বনভোজন নয়, ছিল একাত্মতার বার্তা, সম্প্রীতি, ভালোবাসা, একসাথে চলার অঙ্গীকারে ভরা এক আনন্দমুখর দিন।